আম কাঁঠালের মাস মধুমাস। আম, কাঁঠাল, লিচু সমস্ত ধরনের মিষ্টি জাতীয় ফলের মাসেই কিন্তু এই মধুমাস মে মাস। তো আম খাবো না খাবো কি, তাই না? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। Welcome back to my channel Sukonna'sfamilyতে আমি ডুবনা বলছি। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। চলো আজকে আমি আম পেড়ে গাছ থেকে টাটকা টাটকা খাচ্ছি, সেটাই তোমাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি।
গাছে আম এই যে পাইকে বসে রইছে, দেখছো
ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে সাথেই থেকো।
কাণ্ড। ই কই বাঁশ কই খোঁচা দিয়ে পারি। কাঁঠাল পাকছে এই যে গাছে, কই কাঁঠাল দেখো তো। হুম
এই কারখানাটা খাওয়া যাবে আনবা নাকি?
পাকছে দেখো দি তুমি, পাকে নাই?
না।
দি তুমি দি দিলে দি চাপ দাও দি, কাঁঠাল উপরে পাকছে নাকি? এই গাছটা তো ভালো পেয়ারা হইছে, খাবে আনে।
এই যে দাদা, এখন এই দেশে হলে ভিডিও হইতে ভালো।
আম পাক, ওই আমটা টোকাইতে হবে না। এই যে এই যে এই যে এই যে পাকা আম।
হ হ ওই জায়গায় ওই জায়গায়
হ্যাঁ তাড়াতাড়ি পড়বে না, চাপ দাও না তো, দাও
আটটু করে দিছি।
চাপ দিছো তাই মোড়ে এদিকে
হুম, হ হ হ আটটু বাজে নাই, বাজে নাই।
পড়বে না। ও এই যে, ওরে বাবা, কাকি কাকি দি এই সাইডে একটু যাও, দাঁড়াও কাকি দেবা না তো হলুদ সবগুলো দাও চাপ দাও।
ওই জায়গায় দুই ডে,
ও ঠিক আছে, দেখো দেখো পাকাম দেখো, আরেকটা দেখছিলাম না হলুদ কই দেখতে কত কি বড় বড় টোকানো দেখো, কাকি দিয়ে ব্যাপার
ওই জায়গায় আছে, আছে ওই জায়গায়। কই মেসা তাই
আতাও টাতাও দেহি
আম পারছি, আম টোকাই।
দেহি দেহি কি আতাইছো জঙ্গলে পাইছো কি তুমি? কাকি ওই গাছটা আম হইছে, ওই যে আমি তুমি কমলা যেই করছিলাম,
হয়, এই বড় বড় হয়েছিল পচা পড়কে যায় যে কটা পরে পচা।
হুম পাইছো এই জঙ্গলাতে এই কটা?
হ্যাঁ হয়েছে।
ও
এর কয় কি মোবাইল পচা।
সুপন এটা দেখা নিচে দেখা কি যে মজা, পোকা পাইছি পোকা, আমের মধ্যে পোকা কেন?
হুম।